এখন আপনার ছেলেরে আপনি মাদ্রাসায় দিবেন, সুফফাতুল মদিনা মাদ্রাসা। আপনার মেয়েরই আপনি দিবেন, আপনার ছেলেরে আপনি দিবেন। এলাকায় কিছু শয়তান আছে, কিছু আবু জাহেলের বংশধর আছে, আছে না নাই? কিছু আবু জাহেলের বংশধর আছে, কিছু আবু লাহাবের বংশধর আছে, কিছু শয়তানের বংশধর আছে। তারা আপনাকে বলবে, ভাই তোমার ছেলেটারে মাদ্রাসায় দিও না, তোমার ছেলেটা বোমা মারবে, তোমার ছেলেটা জঙ্গি হবে। বাংলার মুসলমান আপনারা কি অন্ধ? মাদ্রাসার পোলাপান জীবনে বোমা মারতে পারে না, যদি বোমা মারে সেইগুলো ভার্সিটির পোলাপান। যদি কোনো পোলাপান বোমা মারে সেইগুলা ভার্সিটির পোলাপান। এইগুলো মুখের কথা না প্রমাণিত? আরো জোরে কোন, মুখের কথা না প্রমাণিত? গুলশানে কারা বোমা মারছে, মাদ্রাসার পোলাপান না ভার্সিটির পোলাপান? তাহলে ভার্সিটি দিলে জঙ্গি হয় না মাদ্রাসায় দিলে জঙ্গি হয়? পড়াইতে হবে কোন জায়গায়? না আবার কইেন না যে হুজুর ভার্সিটিতে জঙ্গি হয়, যাকো পোলাপান ভার্সিটিতে আছে সব নিয়ে এসে পড়বে। এখন যে মাদ্রাসায় পড়ে সেও জান্নাতে যাবে, স্কুলে যে পড়ে সেও জান্নাতে যাবে। কিভাবে? এখানে দুইটা কোয়ালিটি আছে। কয়টা? ফার্স্টের কোয়ালিটি হইল, যদিও তুমি স্কুলে পড়ো, মাদ্রাসার শিক্ষা নাও নাই, তোমার কোরআন শিখতে হবে সহি মতো। দ্বিতীয় কোয়ালিটি হলো তোমার নবীর সুন্নতগুলি অনুসরণ করতে হবে, তোমার নবীর আদর্শে চলতে হবে, তাহলে তুমি স্কুলে পড়লেও জান্নাতে যাইতে পারবা। আর মাদ্রাসায় পড়লে তো আমরা নবীর সুন্নত নিয়েই থাকি সবসময়, ঠিক কিনা? ভাইরা আমার বলতেছিলাম, আজকে কিছু কিছু লোক আছে সমাজে আবু জাহেলের বংশধর, শয়তানের বংশধর। আপনাকে বলবেন নমরুদের বংশধর, ফেরাউনের বংশধর। মাদ্রাসায় পড়ালে আপনার ছেলে বোমা মারবে, এটা অসম্ভব, আমি গ্যারান্টি দিব। আপনার ছেলে কখনো বোমা মারতে পারে না, ঠিক কিনা? আপনাদের ছেলেদেরকে এবার প্রশ্ন করেন, হুজুর কেন মাদ্রাসায় দিব? মাদ্রাসায় দেওয়ার অনেকগুলো কারণ আছে। কাল কিয়ামতের ময়দানে যখন আপনি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন, বাঁচবার মতো কোনো উপায় থাকবে না। আমার আল্লাহ বলবো, ও হাফেজ তুমি জান্নাতে চলে যাও, ও আলেম তুমি জান্নাতে চলে যাও। তারা জান্নাতে যাবে না। কেন? আপনাদেরকে নিয়েই জান্নাতে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি কিভাবে জান্নাতে যাব? এদের টাকা খায়া, এদের কষ্টের ফলের মেহনতে আমি আজকে জান্নাতে যাইতে পারতেছি, আমি তাদেরকে ছাড়া যাবো না, ঠিক কিনা? এইগুলো তো আমার আল্লাহ বলেন যে কোরআনে হাফেজ, তাকে বলা হবে, ও হাফেজ তুমি কোরআন তেলাওয়াত করা আরম্ভ করো। কোরআনে কয়টা সূরা আছে বলেন তো? একশো চোদ্দটা। আয়াত কয়টা? ছয় হাজার ছয়শো ছেষট্টি। আমার আল্লাহ বলবে, ও কোরআনে হাফেজ তুমি তেলাওয়াত করা আরম্ভ করে দাও। কোরআনে হাফেজ তেলাওয়াত করা আরম্ভ করবে। যখন দশ আয়াত পড়বে, বিশ আয়াত পড়বে, একশো আয়াত পড়বে, পাঁচশো আয়াত পড়বে, যখন থেমে যাবে আর পড়তে পারবে না, আমার আল্লাহ বলবে, ও কোরআনে হাফেজ তোমার জান্নাতের ভিতরে তোমার একটা পাঁচশো তলা বিল্ডিং আমি স্বর্ণ দিয়ে করে দিব।
আর যে হাফেজ যার ইয়াদ ভালো ছিল সে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত পড়বে, আমার আল্লাহ বলবেন তোমার জান্নাতে আমি ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং করে দিব। দুনিয়াতে আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং? দেখছেন কখনো চোখে? কল্পনা করছেন? আমার আল্লাহ দিবি আপনার জান্নাতে। এগুলো মিথ্যা কথা না, এগুলো আমার আল্লাহ ওয়াদা। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আরো জোরে কোন সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা বলছেন। তখন এই হাফেজটা বলবে, আল্লাহ আমরা ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা উঠবো না কেন? মা বাবারে না নিয়ে, আত্মীয় স্বজন না নিয়ে। আমার আল্লাহ বলবে, ও কোন হাফেজ, তোমার কোনো চিন্তা নাই, তোমার জান্নাতে আমি একটা দিছি, সেই জায়গায় তোমার মা বাবারে উঠাবো না, তোমার মা বাবার জান্নাতে আমি একটা করে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা করে দিব। আমল করছে আপনার ছেলে, ফল পাইছেন আপনি, ঠিক কিনা? এটার কিন্তু একটা উল্টা রিয়াকশন আছে। যদি আপনার ছেলে মেয়ে আপনি ঠিক শিক্ষা না দেন, আপনার ভুল শিক্ষার কারণে যদি তারা খারাপ হয়ে যায়, আমার আল্লাহর কাছে আপনার হিসাব দেওয়া লাগবে। লাগবে কি লাগবে না? কালকে আমাদের ময়দানে যখন আল্লাহ ধরবে, ওই না ফরমানের দিকে আয়, কিরে দুনিয়াতে অনেক খারাপ কাজ করছস, এই যে তোর ভিডিও তুই মদ খাইছস, জুয়া খেলছস, দুনিয়ার ভিতরে আরো খারাপ খারাপ যত কাজ ছিল, তুই মানুষের হক মারছস, তুই জাকাত দিস নাই, জাকাতের টাকা নষ্ট করছস, এবার তুই তোকে জাহান্নামে দিব। তখন বলবে, আল্লাহ আমার দোষ নাই, আমার মা বাবা যদি আমাকে ইসলাম শিক্ষা দিত, নৈতিক শিক্ষা দিত, আমি জাহান্নামে যাইতাম না, আমি খারাপ হইতাম না, আমার এই অবস্থা হইতো না। আল্লাহ আমার দোষ নাই, দোষ আমার মা বাবার। তখন ডাক দিয়ে নিয়ে আসবে। কিয়ামতের ময়দানে তো এমনি মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে করতে পেরেশান, ঠিক কিনা? ডাক দিয়ে নিয়ে আসবে, অমুক সন্তানের বাবা অমুক সন্তানের মাকে আল্লাহ ডাকছে, নিয়ে যাবে। বলবে, তোমার সন্তানকে তুমি নৈতিক শিক্ষা দাও নাই, তোমার সন্তানকে তুমি ইসলাম শিক্ষা দাও নাই, যার কারণে তোমার সন্তান দুনিয়ার ভিতরে আমার অবাধ্য হয়েছে, রাসূলের অবাধ্য হয়েছে। কাজে তুমি তো জাহান্নামে, তোমার সন্তান তো জাহান্নামে যাবেই, তোমার ঘাড়ে পাড়া দিয়ে জাহান্নামে যাবে এবং তোমাকেও নিয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। কারা কারা নিজেদের সন্তানদের দ্বারা জান্নাতে যাইতে চান, দুইটা হাত উঠে আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, সকলে বলি আমিন। তাহলে এটা হলো প্রথম কারণ, নিজের ছেলেকে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়া, ঠিক কিনা? কোরআন শিক্ষা দাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিক্ষা দাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। তাহলে কোরআন শিক্ষার প্রয়োজন আছে, কোরআন ছাড়া কোনো বিকল্প। আরো জোরে কোন বিকল্প আছে নাকি? আরো জোরে কোন বিকল্প আছে নাকি? কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। আজকে আপনার ছেলেটা মাদ্রাসায় পড়ে, যখন একটা তলেবে এলেম রাস্তা দিয়ে হেঁটে যায়, ফেরেশতারা নূরের পর বিছায় রাখে। যদি কোনো তলেবে এলেম কোনো কবরস্থানের সামনে দিয়ে হেঁটে যায়, সেই কবরের আযাব চল্লিশ দিন পর্যন্ত বন্ধ থাকে। আপনার ছেলেকে আপনি তলেবে এলেম বানাইতে রাজি আছেন না নাই? আরো জোরে করে আছেন না নাই? আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, সকলে বলি আমিন। আলোচনার দীর্ঘায়ু করব না, আমি আর একটু আলোচনা করব আমার মা বোনদেরকে নিয়ে। তো বাংলার জমিনের যে মা বোনেরা, এদের কালচারটা খুব নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে? যেটা ইসলামের ফ্যাশন ছিল সেটার ভূষণ বানাইছে। কি বানাইছে? ভূষণ বানাইছে। একটা ছিল ফ্যাশন ইসলামের, সেটার ভূষণ বানাইছে। ইসলামের ফ্যাশন হলো তুমি বোরকা পরে রাস্তায় চলবে, নাকি বোরকা ছাড়া উন্না ছাড়া? বোরকা দিয়ে রাস্তায় চলবে না। ইসলামের ফ্যাশন হলো তুমি বোরকা পরে রাস্তায় চলবে। ইসলামের ফ্যাশন হলো তুমি বেগানা পুরুষকে মুখ দেখাবে না। ইসলামের ফ্যাশন হলো তুমি বেপরদায় কোনো জায়গা যাবে না। ইসলামের ফ্যাশন হলো তোমার ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিবে। আপনারা কি জানেন, একটা মা একটা ঘরের মাদ্রাসা, সে যদি আমল করে তার ছেলে আমল করবে, তার মেয়ে আমল করবে না, দেখবে আবার মায়ের নামাজ পড়ে। সে যদি আমল না করে, সে যদি কি জানি টিভিতে কত কি চ্যানেল যেন বলে, স্টার জলসা, I high খাইলো বাংলাদেশটারে। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। কত সুন্দর সুন্দর চ্যানেল, সকালবেলা ছেড়ে দেখবেন দুইটা চ্যানেল আছে, একটা তো মক্কা দেখা সারাদিন, আর একটা মদিনা দেখায়। দেখছেন না এই চ্যানেলটা? তো সকালবেলা ছাড়লে দেখা যায় যে আমাদের দেশে যখন আটটা বাজে তখন দেখা যায় সৌদি আরব নামাজ পড়তেছে, তিন ঘন্টা ডিফারেন্স। তো দেখা যায় সৌদি আরব নামাজ পড়তেছে। আহা কত সুন্দর। ইসলাম শেখার জন্য কত চ্যানেল আছে, দেশের খবর কি অবস্থা, আলিম ওলামা কত মানুষ মেরে ফেলে এইগুলা খবর রাখে না, কত রোহিঙ্গা মুসলিম মেরে ফেললো খবর রাখে না। তো চুলায় ভাত দিয়ে আসছে, ভাত তুলে যায় খবর নাই, ছেলে মেয়ে পড়ায় না ঠিক মতো, এই টিভি সিরিয়ালের পিছে সারা দিন নষ্ট করে। আবার কি বলে, যদি রাত্রের বেলা না দেখতে পারে সকালবেলা কাজা উঠে। এইগুলো বন্ধ করবেন। কার কার করে হাত উঠান তো?
সবাই হাত উঠায় নাই কিন্তু, সবাই বন্ধ করবেন তো আজকে তো ঘরে যায় হাত নামান। আবার কইছি দেখে ঘরে টিভি ভেঙে গেলায় না, তাহলে মাইরাছে কপালে। টিভি ভাঙা যাবো না, ঘরে বন্ধ করে দিবেন, ভালো কিছু দেখবেন, যেগুলো দেখে যেগুলো দেখলে কিছু শিক্ষা নেওয়া যায়। রমজান মাসে টিভিতে দেখেন না কোরআনের প্রতিযোগিতা হয়, এইগুলো দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখার তৌফিক দান করুন, বলি আমিন। এখন মহিলাদের করণীয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে, ওয়া সামাত শাহরাহা, যেই মহিলা রমজান মাসের রোজাগুলি রাখিবে, কি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজাগুলি রাখিবে। ওয়া আহসানাত ফারজাহা, যেই মহিলা পর্দা করিবে, ওয়া তাআত বালাহা, যেই মহিলা স্বামীর খেদমত করিবে, ফালতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দানে সে ইচ্ছা করিবে জান্নাতের যে কোনো দরজা দিয়া প্রবেশ করিতে পারিবে। প্রথম কি বলছে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা, রোজার কথা, পর্দার কথা, স্বামীর খেদমতের কথা, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার জমিনের মহিলাদেরকে এই চারটার উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আরেকটু জোরে কোন আমিন। বাংলার জমিনের মহিলাদের হতে হবে মা আমিনার মতো, বাংলার জমিনের মহিলাদের হতে হবে মা ফাতিমার মতো, বাংলার জমিনের মহিলাদের হতে হবে আসিয়ার মতো, বাংলার জমিনের মহিলাদের হতে হবে হানজালার মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মহিলা বানিয়ে দিক যেই মহিলা তার ঘরকে আলোকিত করে রাখে, তার ছেলে সন্তানকে দ্বীনি শিক্ষা দান করে। আপনারা নিজেদের মা বোনদেরকে হেদায়েত করবেন বাসায় যা, এগুলো শুধু এখানে ভুলে গেলেই হবে না, মা বোনদেরকে হেদায়েত করবেন এবং বলবেন যে তোমরা এইগুলো দেখা বন্ধ করো, নিজেদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দাও, নৈতিক শিক্ষা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন, শুরু আমিন। বলেছিলাম রোহিঙ্গা মুসলমানদের কথা, যেই নির্যাতন, যেই নিপীড়ন, মানে ইসলামিক ইতিহাসে এরকম কষ্ট দিয়ে কাউকে ওরে মারে নাই, মারছে কত দশ লাখ এগারো লাখ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে এসে বললো কেন? এটা তো কারণ আছে। এত রোহিঙ্গাকে ফেসবুকের ভিতরে দেখলাম, আহা কিভাবে মারতেছে মানুষ, এইভাবে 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 মানুষকে মারতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন যত রোহিঙ্গাদের মেরে ফেলেছেন এই দুনিয়ায়, আল্লাহ সকলকে জানার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়া হচ্ছে কিছু কিছু করে, কিন্তু তারপরে যে তাদের উপরে অত্যাচার করবে না এরকম কোনো কথা আছে? আবার তো অত্যাচার করতে পারে। আমাদের বাংলাদেশের সামর্থ্য আছে, যদি আমাদের বাংলাদেশের আলেম ওলামাগণকে বলে যে এই রোহিঙ্গাদের নির্যাতনের আপনারা বিচার করেন, আলেম ওলামারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে সময় যে সময় রোহিঙ্গাদেরকে মারা আরম্ভ করছে, বলছে বর্ডার খুলে দেন, জান দিয়ে দিব, জীবন দিয়ে দিব, রোহিঙ্গাদেরকে মারতে দিব না। এই কথা কিন্তু আলেম ওলামারা বলছে বাংলাদেশে, ঠিক কিনা? আর যেইভাবে আমাদের রোহিঙ্গা মুসলিমদেরকে মেরেছে বা এখনো মারছে দেখাচ্ছে না, যদি কোনো রোহিঙ্গা মুসলমানের গায়ে আবার যাওয়ার পর হাত তুলে হয়, আমরা বাংলাদেশের আলেম ওলামা নয় শুধু সাধারণ জনগণ পর্যন্ত আজকে আসুন এটা দাবি করি যে কোনো একটা মিয়ানমারের লোককে ছাড় দেওয়া হবে না। কারণ মুসলমানদেরকে হত্যা করা মানে মুসলমানদের গায়ে আঘাত করা, এক মুসলমান আরেক মুসলমানের শরীরের অঙ্গ দরকার, কথা ঠিক কিনা? শুধু এরকম ভাবে রোহিঙ্গাদেরকে নয়, সিরিয়ার জমিনে কত মুসলমান মারতেছে, আরাকানের জমিনে কত মুসলমান মারতেছে। আজকে আমার বাংলাদেশের মানুষ কালকে সকালে উঠে আবার নামাজ পড়বেন, ভাত খাইবেন, সব সমস্ত কাজ আগের মতো করবেন, কিন্তু সিরিয়ার শিশুদের, সিরিয়ার বাচ্চাদের, সিরিয়ার মানুষগুলা কালকে পর্যন্ত বাঁচবে কিনা তার ঠিক নাই। আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না আর যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না আর যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। হাট্টি মাটি টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় না তো কায়েম হবে খোদার দিন। হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় না তো কায়েম হবে খোদার দিন। করতে কায়েম খোদার দিন, আয় ছুটে আয় রে নবীন, করতে কায়েম খোদার দিন, আয় ছুটে আয় রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ সিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না আর যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। গোল করো না, গোল করো না, ছোটরা ঘুমায় কাটে, এসব পড়ায় লাভ হবে না আখিরাতের ঘাটে।
গোল করো না, গোল করো না, ছোট না ঘুমায় ঘাটে, এসব পড়ায় লাভ হবে না আখেরাতের ঘাটে। আম পাতা জোড়া জোড়া করবো না আর এসব পড়া, আম পাতা জোড়া জোড়া করবো না আর এসব পড়া। দাও সাজিয়ে মাগো আমায় যাবো মাদ্রাসাতে, দাও সাজিয়ে মাগো আমায় যাবো নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না আর যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে, ওই পাঠশালাতে যাব না আর যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে।